ছোট ছোট বাচ্চারা, এ তার মতো ছেলে, আরো ছোট ছোট, আরো একটু মিডিয়াম বাচ্চারা মসজিদে নামাজে যায়, আর কিছু মুসল্লি আছে এদেরকে বাইর করে দেয়। এটা আপনাদের এলাকায় আসেনি? বাচ্চারা মসজিদে যায়, এদেরকে বাইর করে দেয়। সত্য কথা বলেন বাবা, বাচ্চাদেরকে মসজিদ থেকে বাইর করে দেন কেন? কথা কওয়া লাগবো, বাইর করে দেন কেন হেডে কোন? বাচ্চারা মসজিদে যায় না? অনেক বাচ্চাদেরকে বাইর করে দেয় না? কেন দেয়? কথা কওয়া লাগবে, কেন দেয়? কি করে? ডিস্টার্বটা কি করে হেডে তো কইবা। ধাক্কাধাক্কি করে, চিল্লায়, চিল্লা চিল্লি করে। আচ্ছা, চিল্লা চিল্লি করে, মারামারি করে, ধাক্কাধাক্কি করে, দুষ্টামি করে, এই তো আর কিছু? বাচ্চারা মসজিদে যায়, মারামারি করে, দৌড়াদৌড়ি করে, চিল্লা চিল্লি করে, এই তো সব ঠিক, বাস্তব। বাচ্চারা এগুলা করে, কিন্তু বাহির করে দিতে কইছে কেডা? হ্যাঁ? দেখবেন এলাকার একটা বাচ্চা মসজিদে সবার আগের কাতারে নামাজে দাঁড়াইছে, এলাকার বড় মুরব্বী গেছে গা মসজিদে, হ এটা তো বল্টুর ছেলে দেখতেছি গ্রামে, আরে বাপরে জীবনে মসজিদে দেখলাম না, হ্যাঁ দেখি ছেলে প্রথম কাতারে গিয়া দিছে টান, বাচ্চা গেছে গিয়ে এক কাতার পিছনে। আরেক মুসল্লি গিয়া দিছে আরেক টান, বাচ্চা গেছে গা আরেক কাতার পিছনে। আরেক মুসল্লি গিয়া দিছে আরেক টান, বাচ্চা গেছে গা মসজিদের বারান্দায়। কত দূর, আর জিন্দগিতে মসজিদে আইতাম না, সবার আগে মসজিদে আইছিলাম, শয়তান টাইনা টাইনা বাইর করে দিচ্ছে। কথা বলেন না কেন? আমি জানতে চাই ও বাবা, দুহাত জোড় করে বলছি, আপনার নামাজ মসজিদে কবুল হয় না। নামাজ পড়ে ঘরে বউরে পিটাইয়া মসজিদে নামাজে গেছ, নামাজ পড়ে সুদ খাও, নামাজ পড়ে ঘুষ খাও, নামাজ পড়ে ভাই বোনের জায়গা জমি ঠকাইয়া খাও, আপনার নামাজ কবুল হয় না। নামাজ যদি কবুল হয়, এই মাসুম বাচ্চাদের ওসিলায় নামাজ কবুল হয়। বাচ্চাদেরকে বাইর করে দিয়েন না, বাচ্চারা মসজিদে যাক, ওরা মারামারি করুক, ওরা দৌড়াদৌড়ি করুক, ওরা যা মন চায় করুক, এরপরেও বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান। কারণ আজকালকে সকালে ঘুম থেকে উঠে private school, private coaching, KG school, বাচ্চারা তো মসজিদ ভুলেই গিয়েছে, মসজিদ কোনটা বুঝতেও পারতেছে না। আপনার এলাকার বাচ্চারা মসজিদে যায়, আপনার লজ্জা হয় না? আপনি আপনার বাচ্চার হাত ধরে মার্কেট চিনাচ্ছেন, দোকান চিনাচ্ছেন, অফিস আদালত চিনাচ্ছেন, আপনার আত্মীয় স্বজনকে চিনাচ্ছেন, এ তোমার মামা, এ তোমার খালু, এ তোমার দাদা, সবাইকে হাত ধরে ধরে আপনার বাচ্চাকে চিনালেন, অথচ আপনার হাত ধরে, বাচ্চার হাত ধরে আপনি আল্লাহর ঘরটা চিনিয়ে দিলেন না, আল্লাহর ঘরে নিয়ে গেলেন না, বাচ্চাকে বললেন না বাবা এটা আল্লাহর ঘর, ওখান থেকে আল্লাহরে ডাকতে হয়। আপনার নিমক হারাম, আপনি বাচ্চাকে আল্লাহর ঘর চিনান নাই।
এজন্য বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। দরকার হইলে বাচ্চারা মসজিদে গিয়ে দৌড়াদৌড়ি করবে, দরকার হইলে মারামারি করবে, দরকার হইলে মসজিদের গ্লাস ভাঙ্গা ফালাই দিবে, দরকার হইলে মসজিদের ফ্যান ভাঙ্গা ফালাই দিবে, দরকার হইলে বাচ্চারা মসজিদে গিয়া মুসল্লিদের লুঙ্গি ধরে টানবে, দরকার হইলে ইমামের পায়জামা ধরে টানবে, তাও বাচ্চারা মসজিদে যাবে। আমাকে বলেন যাবে, সবাই বলেন যাবে, সবাই বলেন যাবে। আমি আল্লাহর ঘরে যাওয়ার কথা বলছি, আমি ফেন্সিডিল ইয়াবায় নয়, গাঁজা মদে নয়, গাঞ্জার যাত্রায় নয়, সিনেমা হলে নয়, আল্লাহর ঘরে যেতে বলছি। কাপড় থাকলেও যাবেন, না থাকলেও যাবেন, অজু থাকলেও যাবেন, না থাকলেও যাবেন। আপনি তাসবিহ পরে, পোশাক পরে, পারফিউম আতর দিয়ে আপনি সেজদা করেছেন, কবুল নাও হতে পারে, আর একজনের কাপড় ছাড়া সেজদাও কবুল হয়ে যেতে পারে। এখন আপনারা বলতেছেন সত্যি বাচ্চাটাকে কি মসজিদের ফ্যান ট্যান ভেঙ্গে ফেলাই দিব নাকি? তা না, বললাম আর কি, যাক, এরপরেও যাক, এরপরেও বাচ্চারা যেখানে দাঁড়াবে ওখানে দাঁড়াবে। পিছনে আনতে কইছে কেডা? কোন হাদিস থেকে বাচ্চারা পিছনে ঠেলাইচ্ছেন? ঘটনা কি? শোনেন মুসলমানেরা, কেন এই কথা বলছি শোনো। হাদিসে রাসূল পাক কি বলেছেন? আমার রাসূল কলিজার টুকরা, সরকারে কায়নাত, দো জাহানের সরদার, নবী রহমত, মসজিদে আসরের সালাতের ইমামতি করছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুসল্লি আর মুক্তাদি হচ্ছেন আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, হানজালা, জাফর, খালিদ ইবনুল ওয়ালিদ, তাদের মতো সাহাবায়ে কেরাম রাসূলের মুসল্লি, রাসূল ইমাম। মসজিদে নামাজ চলতেছে, আসরের সালাত, রাসূল 3 রাকাত নামাজ ঠিক মতো পড়ালেন। চতুর্থ রাকাতের প্রথম সেজদাও ঠিক মতো দিলেন। দ্বিতীয় সেজদায় গিয়ে রসুল আর উঠেন না। আধা ঘন্টা রসুল সেজদায় মাথা তুলেন না। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, মাআযাল্লাহ, রসুলের নামাজে কিছু হয়ে গেল কিনা, হঠাৎ করে সেজদায় গিয়ে উঠেন না, কারণ কি? দীর্ঘ আধা ঘন্টা পরে রসুল উঠলেন, সালাম ফিরালেন, নামাজ শেষ করলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি জানতে চাই, আপনার কাছে আমরা জানতে চাই, আপনি কেন নামাজে এত লম্বা করলেন সেজদা? আপনি আমাদেরকে কিছু বলেন, আপনার কি আমাদেরকে কিভাবে আসরের নামাজের চতুর্থ রাকাতের দ্বিতীয় সেজদা আধা ঘন্টা লম্বা করতে হবে আজকের থেকে, আপনি কেন করলেন? রসুল বলছেন, না না, তোমাদেরকে করতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি করলেন কেন? রসুল বলছেন, শোনো, আমি যখন নামাজের চতুর্থ রাকাতের দ্বিতীয় সেজদায়, তখন আমার কলিজার টুকরা নাতি হাসান ও আমার পিঠে বসে, আমার পিঠে বসে দুইটা পা দুই দিকে ছেড়ে দিয়া আমার লম্বা চুলের মুষ্টি ধরে আমি নামাজের সেজদায়, আর আমার নাতি আমার পিঠে ঘোড়া দৌড়ায়। আল্লাহু আকবার।
ও সাহাবায়ে কেরাম, আমি চিন্তা করলাম নাতি আমার পিঠে আমার লম্বা চুলের মুষ্টি ধরে ঘোড়া দৌড়াচ্ছে, আমি সেজদায়, এখন যদি সেজদার থেকে উঠে যাই, নাতি যদি পিঠ থেকে পড়ে যায়, ভয় পেয়ে যদি মসজিদ থেকে চলে যায়, আল্লাহ যদি আমারে বলেন কিও হাবিব, আপনাকে তো কলিজার টুকরা হাবিবুল্লাহ বানাইছিলাম, খলিল তো ইব্রাহিমকে বানাইছিলাম, আপনাকে কলিজার টুকরা হাবিব বানাইছিলাম, আপনাকে রহমাতাল্লিল আলামিন বানাইছিলাম, একটা বাচ্চা আপনার পিঠে মাত্র উঠছে, খেলাধুলা করছে, আর তো কিছু করে নাই, আপনি নামাইয়া দিলেন, বাইর করে দিলেন, ওটা তো আমার ঘর ছিল, আমার ঘরে তো বাচ্চা দুষ্টামি করছে, আপনি নামাইয়া দেওয়ার কে একটুক্ষণ দুষ্টামি সহ্য হলো না, আর আমার জমিনে কোটি কোটি বনি আদম সারাদিন দুষ্টামি করে, মারামারি করে, আমার বিরুদ্ধে স্লোগান দেয়, একটারও বাইর করে দেই না, আর আপনি একটু মিনিটে বাইর করে দিলেন, এই জন্য ভয় পাইলাম আল্লাহ যদি আমার কিছু বলেন। আমি চিন্তা করলাম নাতি যতক্ষণ মন চায় পিঠে খেলাধুলা করুক, ও যখন নামবে তখন আমি উঠবো, সালাম ফিরাইয়া আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব, ভুল হয়ে গেছে। কিন্তু ও ফেরেশ, ও সাহাবায়ে কেরাম, আমি যখন সালাম ফিরিয়ে বসে আছি, জিবরিল আমিন হাজির হলেন, আমাকে সালাম দিলেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের সেজদায়, আপনার নাতি আপনার পিঠে খেলাধুলা করে, আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে দেখে মুসকি মুসকি হাসে। আল্লাহু আকবার বলেন। রসুলের নামাজ কেমন ছিল, রসুলের সালাত কেমন ছিল, রসুলের আদর্শ কেমন ছিল, আর আপনি বাচ্চাকে বাইর করে দেন।